ঘরের ভিতরে দুইটি সময় দুইটি সুরা পড়লে টাকার অভাব হবে না সম্পদের মালিক বানিয়ে দিবেন আল্লাহ চাইলে আপনাকে কোটিপতি পারেন তালা অনেকে বলবেন হুজুর এই ধরনের কথা কেন বলেন নবীজি সাল্ল আলী নিজে জানিয়ে দিয়েছেন এমন কিছু আমল আছে যে আমলের মাধ্যমে আল্লাহ রব্বুল আলমিন আপনাকে সম্পদ দিবেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার ঘরের ভিতরে বরকত দান করে দিবেন মনে রাখবেন আল্লাহ তালা হজরত উসমান্ন দিয়তকে ধরি বানিয়েছেন সুতরাং সেই আল্লাহ কিন্তু আমাদেরকেও চাইলে ধরি বানাতে পারেন কি পারেন না এই জন্য অবশ্যই আল্লাহর উপরে ভরসা রাখেন এক নম্বর হচ্ছে ফজরের নামাজ ঘরের প্রত্যেকটা সদস্য পড়বেন নামাজ তো অবশ্যই পড়বেন ফজরের নামাজ সকলে পড়বেন কেননা ফজরের সময় আল্লাহ রব্বুল আলমিন বরকত দিয়ে থাকেন নবজি সাল্লাম এই ফজরের সময় আল্লাহর কাছে দোয়া করেছেন যাতে করে এই ফজরের সময়টা বরকত পয় হয় নবজি সাল্লাম বলেছেন সৈব বুখারির হাদিস সকালটা তুমি বরকতময় করে দাও আল্লাহ আক্রবুল করেছেন সুতরাং যারা ফজরের নামাজ পড়ে এবং ফজরের নামাজের পরে তেলাওয়াত করে আলামিন ওই ঘরের ভিতরে কোনো অভাব রাখে না ওই ঘরকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করেন দুঃস্মনের দুশ্মনী থেকে হেফাজত করেন হিংসুকের হিংসুক চোখ থেকে হেফাজত করেন এবং বালা মুসিবত থেকে আল্লাহ তালা সকল দুর্ঘটনা এক্সিডেন্ট থেকে ওই ঘরের প্রত্যেকটা সদস্যকে হেফাজত করেন সাল্লাম জানিয়ে দিয়েছেন তেলাওয়াত ঘরে করা হবে ওই ঘরের ভিতর বৃষ্টির মতো বরকত নাজিল করবেন রহমত করে দিবেন ওই ঘরের ভিতরে কখনো অভাব থাকবে না যদি আপনি ফজরের নামাজের পরে ইয়াসিনের তেলাওয়াত করতে পারেন এজন্য এক নাম্বার হচ্ছে ফজরের নামাজ প্রত্যেকটা ঘরের সদস্য পড়বে আর দ্বিতীয় নাম্বার হচ্ছে অবশ্যই ফজরের নামাজের পরে ইয়াসিনের তেলাওয়াত করবেন অনেকেই বলে হুজুর আমার দোকানে কোনো বরকত নাই দোকানে শুধু লস আপনার দোকানে ফজরের নামাজ পরে দোকান খুলবেন আমরা এখন আমাদের সমাজের ভিতরে যেই ট্রেন্ডিং চলে গেছে যে দশটার সময় দোকান খুলে শোরুমগুলো সব দশটার দিকে খুলে ইহুদি খ্রিস্টানদের কৃষ্টি কালচার নবীশাল ইসলাম ফজলের সময়ের জন্য দোয়া করেছেন আপনি আপনার দোকান ফজর নামাজ পরে খুলবেন এবং সেখানে আপনি সোনা ইয়াসিনের তেলত করবেন দেখবেন আল্লাহ তালা আপনার ওই দোকানের ভিতরে এত বরকত দিবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না এক নাম্বার হচ্ছে সুরা ইয়াসিন নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে সুরা ওয়াকিয়া মাগরিবের নামাজের পরে সুরা ওয়াকিয়ার তেলাওয়াত করবেন আপনি নিজেও করতে পারেন আপনার সন্তান যে কোনো একজন করলেই হবে কারণ আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন অসুস্থ হয়ে পড়লেন তখন খলিফা ছিলেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইহাকি শরীফের হাদিস ওসমান রাদিয়াল্লাহু তাআলা তিনি গেলেন আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা কাছে গিয়ে বললেন আপনি তো অসুস্থ টেনশন করবেন না আপনার মেয়েদেরকে আমি বাইতুল ফান থেকে খাবার ব্যবস্থা করব। আব্দুল্লাউ ডাকতে বললেন বাইতুল ফান থেকে আমার মেয়েদের জন্য খাবার দেওয়ার কোনো প্রয়োজন নাই কেননা নবী আমাকে এমন কিছু শিক্ষা দিয়েছেন আমি আমার সন্তানদেরকে কোরআন করা শিখিয়েছি আমার সন্তানকে একটা সুরা শিখিয়েছি যে সুরা পড়লে ঘরে কোনো অভাব থাকবে না আল্লাহ তালা গাইবি ভাবে ঋজিকের ব্যবস্থা করে দিবেন আবদুল্লামা বললেন নবীশ ইসলাম বলেছেন যে ঘরে সুরা ওয়াকিয়া পড়া হয় সেই ঘরে কখনো বরকত কমে না আল্লাহ আকরবুল ভাবে রিজিকের ব্যবস্থা করেন আল্লাহ রব্বুল আলমিন সম্পদের অভাব সেই ঘরে রাখেন না আমি আমার মেয়েদেরকে সুরা ওয়াকিয়া পড়া শিখেছি তারা প্রতি রাতে সুরা ওয়াকিয়া পড়ে আল্লাহ তালা তাদেরকে রিজিকের ব্যবস্থা করবেন বাইতুল ফান থেকে আমার মেয়েদের জন্য খাবার দেওয়ার কোনো দরকার নেই সুতরাং আপনার ঘরে দুইটা সময় দুইটা সুরা পড়বেন এক নম্বর হচ্ছে ফজরের পরে সুরা ইয়াসিন দ্বিতীয় নাম্বার হচ্ছে মগরীবের পরে সুরা ওয়াকিয়া ইনশাল্লাহ আল্লাহ তালা ঘরের ভিতরে বরকত দিবেন সম্পদের কোনো অভাব ওই ঘরের ভিতরে থাকবে না